আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আমার খুব কাছের একজন মানুষের সাথে দেখা করতে আসছি, আমার আপন চাচা। চাচা কি একটু ফ্রি আছেন?
হ্যাঁ, ঠিক আছে, কথা বলতে পারো।
জি, আসলে আমার বাবার পরে আমার এই চাচাই আমাদের গার্ডিয়ান, আমরা কাকা ডাকি। আলহামদুলিল্লাহ, আমার বাবার সাথে ভালো রিলেশন ছিল। এই মুহূর্তে আমাদের আসলে মাথার উপরে উনি আছে, কাকাই আছেন ছাতা হিসেবে। তো কাকার দেখা পাওয়া যায় না, যদিও লক্ষ্মীপুর যায় মাসে দুই একবার, খুব ভিড় ভাট্টা থাকে, দু এক মিনিটও কথা বলার সুযোগ থাকে না, অনেক রোগীর চাপ থাকে। তো এই মুহূর্তে আমি আছি কমফোর্ট হসপিটালের ডক্টর চেম্বারে। আম্মাকে নিয়ে আসছি, আম্মাও কিছুটা সিক। তো কাকা আপনি কিছু বলেন, আপনার যা যা মনে আসে তাই বলেন, বিশেষ করে বাবা সম্পর্কে।
হ্যাঁ, মানু হচ্ছে আমার ফুফাতো ভাইয়ের দুই ছেলের ভিতর ছোট ছেলে। আর আমাদের এই ভাই ছিলেন আমাদের কাজিনদের ভিতরে আমাদের সবার মুরব্বী, সবচাইতে সিনিয়র। আমার যত মামাতো, ফুফাতো, খালাতো যত ভাই আছেন, লাতু ভাই ছিলেন সবচাইতে সিনিয়র। ওনার বয়স অ্যাকচুয়ালি আমার আব্বারই খুব কাছাকাছি বয়স ছিল। আর একটা অদ্ভুত ব্যাপার ছিল, এনাদের মামা ভাগিনার চেহারার মিল এত কাছাকাছি, আমার আব্বা মারা যাওয়ার পরে ওনাকে দেখলে বেসিক্যালি আমার আব্বার স্মৃতিটাই চলে আসতো খুব।
অনেক মিল।
এই জন্য আমি বেশি বেশি আর ওনাকে দেখতে চাইতাম এবং লাকিলি উনিও খুব এনজয় করতো। শুক্রবার আমি লক্ষ্মীপুরে যাই আধুনিকে, আমার দুই ফুফাতো ভাই সব কাজ ফেলে শুক্রবার সকালে আমার জন্য বসে থাকতাম। যতক্ষণ রোগী দেখতাম আশেপাশে ঘুর ঘুর করতেন। রিয়েলি I enjoyed it. এবং এখন একজন চলে গেছেন, আরেকজন আছেন, উনিও থাকেন। আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক। ওনাদের চলে যাওয়াটা আসলে আমার জন্য অনেক বড় লস। এবং আমি এখনো বলি, আব্বা আম্মা মারা গেছে বেসিক্যালি আমার এই ভাইদের জন্য আমি লক্ষ্মীপুরে এখনো যাই। আর যিনি বাকি আছেন বোধহয় উনি না থাকলে আমি আর যাবো না, ব্যাপারটা অনেকটা এইরকমই আর কি। দোয়া করি আল্লাহ ওনাদেরকে সবাইকে আরো অনেকদিন বাঁচায় রাখুক, আমার এই ভাতিজাদেরকে ভালো রাখুক, ভাবি আছেন আল্লাহ ওনাকেও ভালো রাখুক, সুখে শান্তিতে থাকুক, সুস্থ থাকুক সবাই। যতদিন আছে দেখা হবে, মিলে জুলে সবাই থাকবে আলহামদুলিল্লাহ।
তো কাকা, আমি আসলে আপনাকে যেটা বলতে চাই, আমরা আসলে সবাই আপনার প্রতি এত বেশি কৃতজ্ঞ যে এটা আমরা মানে ভাষায় বলে বোঝানো যাবে না। আমি বুঝতেছি অনেক সময় আমাদের মানে চাপে আপনার অনেক কষ্ট হয়, কিন্তু এটা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন।
না না না, বাই প্রফেশন আমি এটা নিতে পারি, এটা একটা সুবিধা।
বিশেষ করে আমাদের তো পরিবার বড়, মানে আত্মীয় স্বজনের অভাব নাই, বাবা, চাচা, ফুপুরা অনেক, ফুফাতো ভাই, সেই সূত্রে আমাদের যত রিলেটিভ সবাই কিন্তু আমাদের উপর, আমাদের ঘাড়ে ভর করে আপনার ইয়েতে আসে, চেম্বারে আসে।
হ্যাঁ,
তো এটা আপনি যতদূর পারবেন একটু।
it's my pleasure, কোনো সমস্যা নাই।
জি জি জি। তো কাকা, আপনার বেশি সময় নিব না, আল্লাহ হাফেজ তাহলে।
আল্লাহ হাফেজ, ধন্যবাদ।
আসসালামু আলাইকুম।
সালাম।